বাজার 10 টিয়া দিছে, 10 টিয়া তো বেলুন, এত ননিপক ননিপক খামো আমি, ননিপক ননিপক স্বাদ লাগে। তুই কে আব্বা কইছিল ওদের মতন যাস না, আম্মা ভাই কেমন গা। ভাই
কি বস?
এটা কি রে?
এ তোর ভাবি।
গাভি?
আরে গাবি না, ভাবি ভাবি।
গাভি মানে না গরু, এটা গরু।
আরে না রে ভাই, এটা আমার বউ, মানে আমার বউ মানে তোর ভাবি।
ভাই
ক।
ভাবি কাক কয়?
ভাবি কাক কয়? তুই আমার ছোট ভাই না?
হুম।
আমি বিয়ে হচ্ছি, তাহলে আমার বউ তো সম্পর্কে কি বোঝা নয় ভাবি, এক কয় ভাবি, আমার ভাইয়ের বউ কয় ভাবি।
হুম। বিয়ে হলে ভাবি হয়, তাহলে তুমি বিয়ে হয়ে যাও, তুমি এখান থেকে ভাবি হয়ে যাও।
আরে ভাই আমি না, আমার বউ তোর ভাবি হয়, আমি তোর ভাই।
ভাবি দিয়ে কি হরে?
ভাবি দে কি হইব আর, ওই যে ভাত তোরে রান্ধে, তারপরে হাত বাড়ির কাজ কামার নেই, তাছাড়া কিছু না।
ও ভাবি দিয়ে খালি ভাত তোরানি আনদে, তাহলে ভাবি দরকার কি? আঙ্গ ভাই তো কামলাই আছে।
দরকার আছে আছে, তুই বুঝবি না, আগে বিয়ে হওয়ার তারপর বুঝবি।
বিয়ে হলে ভাবি হয়।
হ।
ভাবি হলো মুখ তো দেখ।
বেশ, আমার নতুন নতুন মুখ দেখবো, ঘর পরে দেখিস।
না আমি দেখমু, আমি বিয়ে হলমু না।
তুই বিয়ার বা আমার মধ্যে আনা বকে, তুই যাক বিয়ার বিহার হ্যাক দেখবো, আমার বউ দিয়ে তুই কি করবো?
আমার বিয়ে হরা যাব।
হরা যাবো, তোর আব্বা কইস বিয়ে হওয়ার পারে।
আঙ্গা আব্বা কমু যে আমাক বিয়ে হলাও, আমি ভাবি চাই।
আরে ভাই তোর তুই বিয়ে হবো তো তোর ভাবি হবো না, তোর বউ হবো।
না আমার ভাবি নাই গো, আমি ভাবি নিম, ভাবি নিম।
ভাবি হবো না রে ভাই, তোর বউ হবো।
ননি খামু আর ভাবি দেখমু, আমার ভাবি নাই গো, আমি বেলুন ফুললাম, আমার ভাবি নাই গো।
আচ্ছা যা, তুই বিয়ে হওয়ার যা।
না আমি ভাবি দেখমু।
ভাবি না দেহি।
আরে ভাই আমার বুয়া বিতে দেখে নেই বন্ধু, তোকে দে আমাকে বাইরে।
নাম দেহু ভাবি বেলুন নিবেন? ননিবক ননিবক খাচ্ছে, ননিবক আব্বা দত্তে দিছিল, ননিবক কিনবি নিয়ান।
না, তোর জন্য তো আমার আজকে তালাক হয়ে যাবো, নতুন বউ।
ভাবি দেহু
না ভাই তুমি যাও, তুমি যাও, তুমি যাও, যাও।
ভাবি।
হ্যাঁ তুই যা, তোর বউ একটু দে, যা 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 যা।
শালা ভাবি আলো না, ভাবি দেহু আমিও আব্বা যা কইতেছি, আমিও বিয়ে হই, তাহলে আবার খবর আছে আজকে ফাটামু আমি। আমার ভাবি নাই তুই, আমি বিয়ে হন। আব্বা আব্বা
কি আছে ক?
ওই মনু ভাই আছে না,
হ্যাঁ
মনু ভাই ভাবি নিয়ে গেল।
তাই কি আছে?
মনু ভাই ভাবি নিয়ে গেছে, আমার নাকবো,
তোর কি নাকবা?
আমার নাকবো, ভাবি নাকবো।
তোর ভাবি নাকবা? ও বিয়ে হয়েছে আর বউ নিয়ে গেছে, আর ভাবি নিয়ে জানাই।
ও বউ নিয়ে গেছে, বিয়ে হলি বউ আছে না, তাহলে তুমি বিয়ে হরো, আমি তোমার বউ এক ভাবি কমু, আমার ভাবি নাকবো।
হ্যাঁ এই ছাড়া, এই ছাড়া কয় কি? আমি বিয়ে হলে আমি তোর বাপ, আমার বউ তোর মা হয়।
ও ভাবি ওই ভাইয়ের বউ,
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি বিয়ে হরমু, আমার বউ তুমি ভাবি কইও।
দেখছি সারা কি কয়, সারা কি কয়, সারা কি মাথায় আছে তোর? তুই মাথায় মাথায় তোর হাতে কি বিয়া দিবা?
না আমি বিয়ে হরমু
তোর হাতে কি বউই দিবে না?
না, আমার বউ নাকবো।
তুই বিয়া হরিস না রে বাবা। তুই এই যে এটা কি খাইতেছু?
ননিবক
ললিপপ, ললিপপ, তারপরে এই যে বেলুন, তোর কালের দাম বেশি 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 করে টিয়া দিমু, লেতে কিনে কিনে খাবি।
বেলুন।
তোর বিয়া হওয়ার দরকার না, যে বাসু ভাই থাক, খালি ললিপপ খাবি আর বেলুন খাবি।
না মুনু ভাই দাবাত খেয়ে যায়, বিয়ে হচ্ছে, বউ আছে, বউ সুন্দর দেখা যায়।
সুন্দর দেখা যায় তা ঠিকই আছে, বিয়া হলে তোর জীবন শেষ হয়ে যাবো গা, জীবন আর জীবন থাকবে না, তুই একবারে মরে যাবো গা। এই যে আমি বিয়া হচ্ছি না, আমিও মরাই।
ও কচু নিয়ে আইসাও তুমি তো পয়সাই আসাও, তুমি মরলি তো দাবাত খামু আমি, তুমি মরই নাই।
দেখছি সারা কি পায়, নিজের বাপের মরার কথা কয়। দেখছি এই মেন্টাল মানুষের হাতে কেটে বউ দিবা?
না আমার বউ নাকবো,
বিয়ে হওয়া ভালো না রে, বিয়ে হলে
আমার বউ নাকবো।
আমার বউ চাই, আমার বউ।
এই স্যার তো দেখতে বিবাদে বেড়ে গেলাম গারে দেখতেছি।
আমার বউ নাচবো, আমার বউ এনে দে।
তোর বউ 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 সারা বাড়ি, তোর বউ বউ সারা বাড়ি বিয়ে হারা নেই, বউ বউ সারা বাড়ি দা বিয়ে হইরো দা
না, আমার বউ নাচবো, আমার বউ দে, আমার বউ দে, আমার বউ দে।
বিয়ে হারা মানে বিয়ে হারা মানে হাফ পিন করে করে বিয়ে হারা।
আমার বউ নাচবো,
যাসি যাসি যাসি
আমার বউ নাচবো,
বিয়ে হারা মানে
আমার বউ দে,
তুই হাত পাই না বিয়ে হইরো মানে।
আমার বউ একবার একবার ভাবি একবার না, আমার বউ চাই।
যা যাসি যা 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 যা।